জমানার শ্রেষ্ঠ बुजुर्ग শামসুল হক ফরিদু আল্লাহ রুলি যিনি তারণakai যাবেন তখন তো আর পর্দা শুধু দেমন ব্রিজ ছিল না এটার কল্পনাও করা যায় না আল্লাহ নদিন পারে গেলেন নৌকার মাঝি তাকে চিনে ফেলেছে চিনবে চিনবেই না কেন গোটা বাংলাদেশের একজন গৌরব ছিলেন শামসুল হক ফরিদপুরি ফরিদপুর আল্লাহ কে চিনতে পেরে নৌকার মাঝি বললো আমার নৌকা আপনি উঠে যান আমি যোধা টাইমে আমি আপনাকে আপনার গন্তব্য স্থলে পৌঁছা দিব টেনশন করতে হবে না আল্লাহর অলিকে ডাক দেয়া গো আল্লাহর অলি গো আপনি উঠেন গাঁটে গাঁটে নৌকা বিরাইয়া অন্যান্য প্যাসেঞ্জারদেরকে নামাইয়া সর্বশেষ আমি আপনাকে নামাবো যেহেতু সবার শেষে আপনার গাঁট আপনার বাড়ির সবার থেকে অনেক দূরে তাই আপনার কোনো টেনশন নাই আল্লাহ ওই নৌকার ভিতরে উঠলেন উঠি তিনি সফর হালতে সফর করার জন্য রওনা করলেন দীর্ঘ পথ যাইতে যাইতে আল্লাহ একটা পর্যায়ে এমন একটা এলাকায় গেলেন সকল নৌকার প্যাসেঞ্জারকে নৌকার মাঝিনামায়া দিয়েছে এবার শুধুমাত্র একা তিনি আছেন অনেক দূরের পথ তিনি তা